দেশজুড়ে সন্ত্রাস নৈরাজ্যের প্রতিবাদে পাবনার বেড়ায় বিক্ষোভ মিছিল ও পথসভা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র শিক্ষক ও অভিভাবকবৃন্দ। ৮ই আগস্ট বৃহস্পতিবার বিকেলে আয়োজিত বিক্ষোভ মিছিল ও পথসভায় নেতৃত্ব দেন পাবনা কাশীনাথপুর মহিলা ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক আব্দুল আলিম খান। পাবনা জেলার প্রতিনিধি জানান, এছাড়া উক্ত বিক্ষোভ মিছিল ও পথসভায় উপস্থিত ছিলেন নাটিয়াবাড়ি ধোবাকোলা করোনেশন উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ মাসুদ রানা উজ্জ্বল, নগরবাড়ি মডেল স্কুলের সহকারী শিক্ষক মোহাম্মদ আল মনসুর, নাটিয়াবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলাম বাবু, অভিভাবক সদস্য শরীফুল ইসলাম, আজিজুল হক লাভলু, রাশিদা আফরোজ রুমি, পাবনা সরকারি মহিলা কলেজের শিক্ষার্থী মেহেরুন্নেসা, ইসলামিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ শাহনুরা হোসেন শামী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেড়া উপজেলা সমন্বয়ক মোহাম্মদ রাকিবুল ইসলাম ও মোহাম্মদ মারুফ খান মুন্না। উক্ত বিক্ষোভ মিছিল ও পথসভায় আরও অংশগ্রহণ করে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, সচেতন ব্যক্তিবর্গ ও বৈষম্য ছাত্র আন্দোলনের নেতাকর্মী এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বিক্ষোভ মিছিলটি নাটিয়াবাড়ি স্কুল অ্যান্ড কলেজের মাঠ থেকে শুরু হয়ে নগরবাড়ি ঘাট এবং নাটিয়াবাড়ির বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে নগরবাড়ির টিক্কা বাজার এসে শেষ হয়। পরে সংক্ষিপ্ত এক পথসভায় মূল্যবান বক্তব্য রাখেন উপস্থিত নেতা কর্মীরা। দেশকে সুন্দরভাবে গড়ে তুলতে সবাইকে এক হয়ে কাজ করার আহ্বান জানান বক্তারা। এ সময় তারা দাবি করেন, দেশকে অস্থিতিশীল পরিস্থিতিতে পরিণত করতে কিছু দুষ্কৃতিকারী বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড চালাচ্ছে। তাই ছাত্র সমাজকে সজাগ থেকে সকল ধরনের অপরাধ প্রতিহত করার আহ্বান জানান তারা।
মাথায় রাখতে হবে, we can make peace, we can make protest. আমরা শান্তি রক্ষা করতে পারি, আমরা আন্দোলন করতে পারি। সকল রাজনৈতিক দলদেরকে আবারও হুমকি দিচ্ছি, রেড অ্যালার্ট দিচ্ছি, কোন রকম সরকারি স্থাপনা, সরকারি উন্নয়নশীল কার্যক্রম, বিভিন্ন রকম সন্ত্রাসী হামলা, সংখ্যালঘু, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কারো উপর কোনো নির্যাতন করা যাবে না, যাবে না।
আমরা ছাত্র সমাজ আমাদের বুকের তাজা রক্ত ঢেলে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করেছি। আমাদের আন্দোলন অন্যায়ের বিরুদ্ধে, যে অন্যায় করবে তাকে আমরা কখনো ছেড়ে কথা বলবো না।
আবু সাইদ এখনো আমার স্পষ্ট মনে করে এইরকম সংগ্রামী ছাত্র জনতা আসলে যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, আমি জানি এদের যে সাহস, আমরা শুনেছি 1971-এর মুক্তিযুদ্ধ, 69-এর গণঅভ্যুত্থান, 1952 সালের ভাষা আন্দোলন। 1952 সালের ভাষা আন্দোলনে আমরা জানি যে 50 থেকে 60 জন প্রাণ দিয়েছিল, কিন্তু আজকে 2024 সালে আমরা দেখেছি হাজার হাজার ছাত্র জনতাকে প্রকাশ্যে গুলি করে মারা হয়েছে, প্রকাশ্যে গুলি করে মারা হয়েছে। আমার কানে এখনো বাজে, পানি লাগবে পানি।
ছাত্র জনতার সেই আবু সাইদকে স্মরণ করছি আমি, যার বিনিময়ে আজকে এই স্বাধীনতা। আজকে সাইদ যদি এই তাজা প্রাণটি না দিত, তাহলে হয়তো আমরা এই স্বৈরাচারী শাসকের কাছ থেকে জাতিকে কখনোই মুক্ত করতে পারতাম না। জাতি আজ এই এমন একটা অবস্থায় এই সরকার রেখে গেছে দেশকে, এই দেশকে নতুন করে সাজাতে গেলে অনেক সময়ের প্রয়োজন। আমরা জাতিকে আহ্বান করব, আমাদের অত্র অঞ্চলে যারা সংখ্যালঘু আছে, যারা সাধারণ মানুষ আছে, যারা ব্যবসায়ী বৃন্দ আছে, প্রত্যেককে আমরা আহ্বান করব, আপনারা একটি টাকা কেউ কাউকে চাঁদা দেওয়া কেউ আসলে চিন্তা করবেন না। আপনারা যারা চাঁদা চাইবে তাদেরকে আমাদের কাছে ধরিয়ে দিন, আমাদের কাছে ধরিয়ে দিন, আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক আয়োজিত লুটপাট, অগ্নিসংযোগ, ভাঙচুর, চাঁদাবাজি, নৈরাজ্য, সংখ্যালঘুদের উপর হামলার প্রতিবাদ জানাচ্ছি। আমি অভিভাবক হিসেবে বলতে চাই, দ্রুত এই নৈরাজ্য বন্ধ হোক। আমি শান্তি চাই। আগামীতে সহিংসতা পরিহার করে সবাইকে একটি সুন্দর Bangladesh প্রত্যয় নিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ।
আজকের এই প্রোগ্রামে আমি প্রথমেই স্মরণ করছি যারা এই আন্দোলনে শহীদ হয়েছে, যারা আত্মত্যাগ, যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে বাক স্বাধীনতা ফিরে পেয়েছি আমরা, স্বাধীনভাবে আমরা চলার, আমরা বলার, আমরা সাহস জুগিয়েছি, আমরা যেটা পেয়েছি সেই শহীদ ভাইদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে আমি কিছু দিক নির্দেশনামূলক কথা বলবো। আমার ছাত্র ভাইরা এখানে আছে, আমি শিক্ষক হিসেবে বলবো, আপনারা আপনাদের এই স্বাধীনতা, এই প্রজন্মের স্বাধীনতা যেন নষ্ট নয় তার জন্য চোখ কান খোলা রাখবেন। এবং আপনারা, আমি আমার ছাত্রদের বলছি, আমরা অভিভাবক, আমরা শিক্ষক, আমরা অভিভাবক আপনাদের পাশে আছি, আমরা আপনাদের পাশে আছি।
তোমাদের সাথে আমরা থাকবো ইনশাল্লাহ। এবং তোমরা এইখানে যারা চাঁদাবাজি করবে, যারা অন্যায় অপকর্ম করবে, দয়া করে তোমরা তালিকা তৈরি করবে, পাহারা দিবে। এবং যারা সংখ্যালঘু বলে যে নামে আখ্যায়িত করে, এই সংখ্যালঘু বলে কোনো কথা নাই, ওরা আমাদের দেশের নাগরিক। আমরা মনে করি আমি ভালো থাকবো, আমার প্রতিবেশী ভালো থাকবে, দেশও ভালো থাকবে। আমার প্রতিবেশী কে কি করে সেটা বিষয় না, সে নাগরিক কিনা, রাষ্ট্রের নাগরিক কিনা, নাগরিক অধিকারকে দিতে হবে, সাধারণ মানুষের অধিকার দিতে হবে। আবার যদি আমরা লুণ্ঠনকারীকে বিদায় দিয়ে আবার লুণ্ঠনকারীকে আমরা গ্রহণ করি, সেটা হবে না, সেটা ছাত্র ভাইরা মেনে নেবে না, আমার শিক্ষক সমাজও সেটা মেনে নেবে না। আমরা তাই বলবো, তোমরা চোখ কান খোলা রাখবে এবং সবার সাথে এই নগরবাড়ি ঘাটে বন্দর এলাকা, এইখানে মেরিন একাডেমি রয়েছে, এখানে অনেক মূল্যবান প্রতিষ্ঠান রয়েছে, এখানে কিছু বিশৃঙ্খল বাহিনী এখানে এই পোর্টকে নষ্ট করার চেষ্টা করবে। এখানকার যে ঐতিহ্য, এখানকার যে গুডউইল, ব্যবসায়িক যে ভালো ভালো বিষয়গুলো নষ্ট করার চেষ্টা করবে, সেদিকে খেয়াল রাখবে এবং সবাই তালিকা করবে। সবার হাতে মোবাইল আছে, দয়া করে মোবাইলে একটা ছবি উঠে রাখবে, ইনশাল্লাহ তার জবাব পেয়ে যাবে। তোমাদের যে আশাকাঙ্ক্ষা, সাধারণ মানুষের যে আশাকাঙ্ক্ষা, আমরা দীর্ঘ অসুস্থ গণতন্ত্রের আমরা চর্চা করে আসছি। এখানে আমরা যে যে দলেরই হই না কেন, আমাদের মূল লক্ষ্য হবে আমি ভালো থাকবো, আমার প্রতিবেশী ভালো থাকবে, দেশও ভালো থাকবে। আমি ভালো থাকবো, আমার প্রতিবেশী ভালো থাকবে, দেশও ভালো থাকবে। আমাদের এই প্রত্যয় নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। একটা কুকুর যদি পায়ে কামড় দেয়, আমি কুকুরের পায়ে কামড় দিতে পারি না। আমি যদি মানুষ হয়ে থাকি, যে অন্যায় করেছে সে শাস্তি পেয়েছে। আমরা অন্যায় করব না। আমরা দেশ বিনির্মাণে আমরা সার্বিকভাবে আমরা এগিয়ে যাব। আমরা সবার সার্বিক সহযোগিতা কামনা করে আজকের এই ছাত্র জনতার যে আজকে যে এই সন্ত্রাসের বিরুদ্ধে, নৈরাজ্যের বিরুদ্ধে এবং চাঁদাবাজের বিরুদ্ধে যে ছাত্র অভিভাবক এবং শিক্ষকদের যে সমাবেশ, সেই সমাবেশের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের কর্মসূচি এখানেই সমাপ্ত করছি।